উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে রাজ্যে অব্যাহত বিভিন্ন দল সংগঠনের প্রতিবাদ মঙ্গলবার গুয়াহাটি গোয়ালপাড়া সহ একাধিক স্থানে দেখা গেল বিক্ষোভ তবে ব্যতিক্রমী দৃশ্য শ্রীভূমি জেলায় উচ্ছেদের প্রতি সমর্থন জানিয়ে শহরের রাজপথে বিশাল মিছিল বের করে জেলা বিজেপি এই মিছিলের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো হয় এ ব্যাপারে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান শ্রীভূমি জেলার অধিকাংশ বনাঞ্চল দখল হয়েছে বন ধ্বংস করে বসতি গড়ে তুলেছেন এক শ্রেণীর মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্ব যে ইভিকশন কার্যসূচি চলি আছে এটুর পূর্ণ সমর্থন গোটে অসমর রাইজর খুব ভাল পাইছে কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ে যে অসমর যে ভবিষ্যৎ প্রজন্মর সুরক্ষার কারণে যে চিন্তা করেছে বিশেষকে শ্ৰীভূমি জিলাৰ কথাই কৈ আছো আজি আপোনাৰ শ্ৰীভূমি জিলাত আপুনি পাটাৰীয়া দোহালিয়া আপুনি বা গোটেই ৰিজাৰ্ভ ফৰেষ্ট কোনোবা মানুহ বাহিৰৰ পৰা আহি দখল কৰিছে এনেকুৱা গভমেণ্ট যিমান মাটি আছে চব মাটিত অবৈধ দখল তাৰ কাৰণে উচ্ছেদ যিটো চলি আছে এইটো আৰু তীব্ৰতৰ হ'ব লাগে গোটেই সময়ত উচ্ছেদটো তীব্ৰতৰ হ'ব লাগে

তাতেই গম পোৱা যায় তেওঁলোকে ডেম'গ্ৰাফিও চেঞ্জ কৰাৰ কাৰণে এটা বেলেগ পন্থা হাতত লৈছে আজি আপোনাৰ দেখিব গোটেই আমাৰ শ্ৰীভূমি জিলাৰ পৰা লখিমপুৰ তাতে যাই ঘর বনাইছে তাতে যাই মাটি দখল কৰিছে কিমান ডাঙৰ কথা এই কারণে पुरा ইনভেস্টিগেশ্বন হ'ব লাগে আৰু এই আমার আমাৰ প্রসেস প্ৰচেছ ইটুকালৈ পিছত লাহে লাহে প্রত্যেকটা অঞ্চলত বৰাকউপত্যকাত বিশেষকে forest area হোক বা government area যিমান মাটি আছে তাতে ইভিকশন চলাই যাতে মাটিবোৰ governmentৰ হাতৰ থাকে তাৰ ব্যৱস্থা ল'ব লাগে ল'ব লাগে এদিকে শীৰ্ষ বিজেপি নেতা মিশন ৰঞ্জন দাসৰ বক্তব্য ভাৰতীয় জনতা গোটেই অসমত জিলা সদৰ আৰু মহকুমা সদৰত আজি আমি ৰেলী উলিয়াইছোঁ আমি অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় বেদখলৰ বিৰুদ্ধে যে উচ্ছেদ অভিযান চলাইছে তেখেতক আমি ধন্যবাদ জ্ঞাপন কৰাৰ কাৰণে আৰু অ উচ্ছেদ অভিযানটো যাতে চলি থাকে কাৰণ অসমখন বেদখলমুক্ত কৰিব লাগিব অসমৰ চৰকাৰী মাটি আৰু ব্ৰেজিংলেণ্ড চৰণীয়া মাটি আৰু সংৰক্ষিত বনাঞ্চল মঠ মন্দিৰ আৰু নামঘৰৰ মাটি যিসকলে বেদখল কৰিছে তেওঁলোকৰ পৰা এই বেদখলকাৰীৰ পৰা অসমখন মুক্ত কৰি আছে অসমৰ সুৰক্ষাৰ কাৰণে আমাৰ মুখ্যমন্ত্ৰীৰ ব্যবস্থা ব্যৱস্থা গ্রহণ কৰিছে আৰু আমি তেখেতৰ লগত আছোঁ উচ্ছেদের বিৰুদ্ধে সারা ৰাজ্যে এক সরকার বিৰোধী ওয়েব তৈরি হৈছে আৰু তাকে প্ৰতিহত করতেই এবাৰ পাল্টা কৰ্মসূচী বিজেপি ধরনের ৰাজনীতি মূলত ত্রিপুরা ও পশ্চিমবঙ্গে দেখা যায় এবার অসমেও শুরু হলো সেই ধারা শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট এনকেটিভি বাংলা